সন্তানের হাতের লেখা নিয়ে বাবা মায়ের কিন্তু অনেক বড় দুশ্চিন্তা। আমার ছেলেটা বড় হচ্ছে, এখনো লিখতে পারছে না, আমার সন্তান পরীক্ষার হল টাইম হয়ে যায় তারপর লেখা কমপ্লিট করতে পারে না, আমার ছেলে হাতের লেখা একটুও সুন্দর না। এই হাতের লেখা বাবা মায়ের টেনশনের একটা বড় জায়গা। কাজে এই হাতের লেখা কিভাবে সুন্দর হতে পারে বা অল্প সময় অনেক বেশি লিখতে পারে, এই বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো। ছোট ছোট কিছু টিপসের কথা বলবো। প্রথম যে টিপস সেটা হচ্ছে, আপনার সন্তান যখন মনে করেন টেলিভিশন দেখতেছে বা এমনি বসে আছে, তখন তার ডান হাতে একটা পাঞ্চ মেশিন দিতে পারেন বা স্ট্রেস বল দিতে পারেন, যেটা বারবার এরকমভাবে পাঞ্চ করবে এবং এতে হবে কি, তার ফাইন মোটর স্কিল অনেক বেশি ডেভেলপ হবে। এরপরে কি করতে পারেন, তাকে ভলিবল, ব্যাডমিন্টন, ক্রিকেট এই জাতীয় খেলায় অনেক বেশি এঙ্গেজমেন্ট করবেন। এই খেলাগুলোতে কি হয়, I and hand coordination হয় এবং যার ফলে আপনার সন্তানের হাতের লেখাও কিন্তু অনেক বেশি দ্রুত হবে।